Hello guys, good morning, welcome to our channel A B P dance from. তো আমরা চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে। অনেক দিন পরে ব্লগ করছি আমরা। আমরা আজকে যাব কোথায়?
বাইরে বাড়ি।
ভাইদের বাড়ি, মানে আমার বাবার বাড়ি। তো যাই হোক, আজকের ব্লগটা করছি, কালকেও ব্লগ করব। তো পরপর ভাবছি দুদিন ব্লগে আসবে, ডান্স ভিডিও এই দুদিন করতে পারবো না, সেই জন্য ব্লগ দিচ্ছি। তো আরও তারপরেও রিজন আছে যে আমরা ও বাবার বাড়ি যাচ্ছি, ওখানে পৌষকালীন মেলা হয়। তো সেখানে আমরা বোন দিদি আসবে, আমি যাব, তারপরে সবাই থাকবে কম বেশি, আমরা সবাই একসাথে আনন্দ করব।
ওই কইগুলো বাই আর ওইগুলো মোনা, আর ওই মোনাগুলো ওই খেলা করে,
তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, খেলা করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো চলো দেখা যাক ভিডিওটা।
মিনি প্রিয়।
কি অন্ধকার বাবা।
এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে একটা গাছ, আমরা বিক্রি করে দিয়েছি। গাছটা আমাদের কাটার ইচ্ছা ছিল না, তবুও আমাদের ঘর করার একটা প্ল্যান চলছে, তো সেই জন্যই গাছটা বিক্রি করতে বাধ্য হচ্ছি আমরা। তো যাই হোক, গাছটা প্রায় কাটা কাটার শেষ মুখে চলে এসছে। তো এই লোকটা গাছটা কাট কাটছে এত রিস্কে, তো সেই জন্যই আমি তোমাদের ভিডিওটা দেখাচ্ছি যে দেখো মানুষ কত কষ্ট করে দুটো টাকার জন্য। তো যাই হোক, এনার গাছ কাটার শেষ মুখে গাছটা নামাই কেমনভাবে সেটাই আমি দেখার জন্য মোবাইল নিয়ে দাঁড়িয়েছিলাম। তো গাছটা নামানোর কায়দাটা দেখলে তোমরাও অবাক হয়ে যাবে, আমিও অবাক হয়ে গেছিলাম।
বলি রে কি খেলা খেলবি রে?
মাগো মাগো মাগো, my god my god my god, ওহো ওয়াও, কি সুন্দর করে। Good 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 good.
ও শোনা, দেখলি না তো, শোনা দেখলি না তো?
<laughs> সেই নেমে গেল পুরো কল অব্দি, বাঁচে গেছে যা।
এই নৌকো, ওই দেখো।
সুন্দর করে গাছটা নামালো। আমি শুধু সেটুখানি দেখার জন্য ওখানে গেছিলাম। তো ওই গাছটা আমরা বিক্রি করে দিয়েছি। তো গাছের ডালটা নিয়ে আমাদের একটু রিস্ক ছিল যে কারোর ক্ষতি না হয়ে যায় ওই গাছটার ডালের জন্য। তো যাই হোক, বড় ডালটা তো পড়ে গেছে, তারপরেও গুঁড়িটা পড়ার, মানে যে মোটা গুঁড়িটা, ওই গুঁড়িটা পড়ার একটা রিস্ক আছে। তো ওনারা চেষ্টা করবে, ওনাদের বলা হয়েছে যে ওনারা যেন সেফলি গুঁড়িটা আমাদের দিকে ফেলে, কারোর জন্য ক্ষতি না হয় আমাদের গাছের জন্য। তো সেই জন্যই আমি একটু দেখতে গেছিলাম, তোমাদেরও দেখালাম যে ও গাছটা আমি ভাবলাম কি করে নামাবে, তো এত সুন্দর করে ওনা ওনারা প্ল্যান করে নামালো গাছটা। তো দেখতে খুব ভালো।
একেবারে রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোচ্ছি। তো মনা ঘুমাচ্ছে এখনও, ওকে গোছানো হয়নি, তো আমি আগে উঠে গুছিয়ে নিলাম। তো দিদি ফোন করেছিল, ও বনগাঁ অব্দি চলে এসছে, তো আমরা এখন বাড়ির থেকে বেরোচ্ছি। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, চলো আর বেশি কথা না বলে এখন বেরোনো যাক, তাড়াতাড়ি যাওয়া যাক। দিদি না হলে আগে চলে আসবে, আগের বারও ও আগে চলে গেছিলো, আমি পরে চলে এসে পরে গেছিলাম। তো যাই হোক, বেশি বকবক করছি না, চলো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
আমরা কোথায় যাচ্ছি বলো?
বাইরে বাইরে।
ভাইদের বাড়ি। চলো ভাইদের বাড়ি যাওয়া যাক। আমরা ফাইনালি চলে এসেছি। এই যে সবার সাথে তোমরা দেখা করে নাও, দিদি, বৌদি, মা। তাই এসে আগে গল্প হয়েছে খানিক, এখন মনে পড়েছে যে তাই তো আমি বাড়ি থেকে ব্লগ বানানো শুরু করেছি, তো এখন ব্লগ বানানো আবার স্টার্ট করলাম। তো যাই হোক, এখানে সব শাড়ি টাড়ি রাখা হয়েছে, কালকে কে কি পরবে তাই নিয়ে বিশ্লেষণ চলছিল।
ও শুনবি
এটা অন্ধকার।
ওদের নুটফাট হয়ে গেল।
আবার কার জন্য আনছো আবার? ও চলো চলো, এগুলো কালকে দেখাবো, কালকে কি কে কোনটা পড়ছি কালকে দেখাচ্ছি। তো এখন আর কিচ্ছু দেখাবো না, সবাই শাড়ি নিয়ে বসে রয়েছে। যা
এই এই গোড়া গোড়া ওই যে উঠি উঠি
এদিকে আমরা তো ওদিকে কাজ করছি, আর এদিকে ছোট পাটি দেখো দই নিয়ে এসছে খুর ধরে, তা সবাই মিলে খাওয়া হয়ে গেল দই।
দেখো
আমাদের কি মেলবে?
এ তোমরা কিনা গেল খাবার কাছে কথা দেবো।
তাহলে যখন খাবে না বাধা পড়েছে তখন এই যে মিষ্টি এক ইয়ে রেখে দিলে হতো।
সব খায় গেল।
বা কালকে তোরা জল টল খাবি না, সাবু টাবু মাখা।
কি করবা?
দেখি মুড়ো খাবে না ওরা।
আমি সাবু মাখা খাইছিলাম।
সাবু খাওয়া যায়?
সাবু খাওয়া যায়।
ওরে বাবা, সাবু না খালি দুই দিন পারবা নাকি? আমি বাড়ির থেকে কুল নিয়ে আইছি দেখো।
ওষুধ আনি খাওয়ার আগে কুলের সিন কি বাবা,
টক না কিন্তু।
ওই বইছে কোথায়?
ও ঠাম্মা
এই ছয় টাকা দে দাদা,
তোরা তো সরে বয়স
টুপুস করে পড়ে দেবে, এমন জায়গায় বইছে।
আর ছয় টাকা আনিস নি?
না
ওরে কপাল দিয়ে দেখো কি করে দেখ।
খাও খাও খাও, এই এক খুঁড়ি তো তিন ভাই বোনই তো খাই দেন।
আরে আর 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 একখানা দুইখানা আর দুইখানা তিনখানা সোয়েটার একটা কোট
ওরে তিনটে হাত চলছে দেখেছিস?
সব খায় গেল দই।
হুম, আনতে পারলাম না।
বাই খাও বাই খাও।
ভাই অল্প করে উঠাও, ভাই অল্প উঠাও, অল্প অল্প।
একটা কোট দুটো সোয়েটার।
এই দেখ কি করে
ওই দেখো মা, ওই যে সব ফেলছে।
ও কিন্তু খাবে
কি ব্লাউজ আনছিস কেন?
সাদা লম্বা ব্লাউজ।
এটা কি সবসময় পরার জন্য?
না না,
তাহলে তা সবসময় পরার জন্য আনতে পারতি।
সায়ার কালারটা ভালো লাগতেছে না?
তা এটা কখন পরবি?
কালকে পরবো।
ও
আমি হাতালম্বা ব্লাউজ ধরে টরে থুয়ে আইছি, আমার লাগ।
নে নে তোরা লেপটে বার কর না, তুই কখন আনবি? আমি ওই ওই দিয়ে খেয়ে এখন আমার ভাল লাগছে না, ব্যথা ট্যাবলেট খেয়েছি না।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তুমি খেয়ে
আমার ভুরুটা তুলতে
হ্যাঁ
দিয়ে শুয়ে পড়ো।
দেবে না, আমার ভুরুটা নাকি ভালো লাগছে খুব।
আমি তো এখানে শোবো, আমি তো এখানে শোবো।
বাবা
বোনের কাছে দাও, আমি কালকে মাথা ঘষা বোরিং করবো।
বুড়ো হয়নি
ভুরু তুলতে দেবে না তোমার
কে?
কিরম লাগছে দেখ,
জামাই।
কেন?
মানে ভালো
আচ্ছা তোমার ভুরুতে কি সুন্দর দেখাচ্ছে, তুমি ভুরু তুলো না।
কি সুন্দর দেখা যায় জং জঙ্গল।
ফোন আইছে যে দাদা ফোন করেছে, খোঁজ খোঁজ লাগছে।
হ্যালো,
দেখ কিরম সবাই সবাই হাসে আমারে দেখে।
তোর গলার মালাটা কি রাঁধেছে?
জঙ্গল হয়ে গেছে, জঙ্গল।
কথা বলবো না তোদের সাথে।
তোর গলার সাদা মালাটা কি রাঁধেছে?
ভালো লাগতেছে, ভালো লাগছে।
কেউটি কেউটি
আমার বর বলেছে যখন ভালো লাগছে, আমি ভালো লাগছে।
না করবো না।
তোমার বোনটার কথা, এত সুন্দর মালা আমার দাদা কোথায় পেল?
কি মালা? হ্যালো হ্যালো গাইস, বলো বলো বলো। হ্যালো গাইস, আমরা ভাই বাড়ি চলে এসেছিলাম।
আমার ভাই আছে।
ভাই এখন দুষ্টুমি করছে না ভাই?
তুমি
আমার ওটা কলি।
তো চিল্লামিল্লি তো কোনো সময় বন্ধ হবে না, তো আর ব্লগ করা যাচ্ছে না, তো কিছুতেই সম্ভব না। তিনটে বাচ্চা,
আবার বাবা অনেক বাড়ি।
তা যুদ্ধ আর যুদ্ধই চলছে। এই পড়ে যাবে খাটে, দেখ সাইডে চলে যাচ্ছে। এদিকে আয় শোন, এদিকে আয় শোন, এদিকে আয় শোন, এদিকে আসো।
সবাই সবাই।
তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please like comment share and subscribe my YouTube channel. তো দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নেক্সট ব্লগে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। তো টাটা। তো টাটা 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 টাটা।